সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। আপনাদের সাথে আছি আমি ডক্টর সানিয়া এশা। দর্শক, আমরা জানি হার্ট আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির মধ্যেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উচ্চ রক্তচাপ হার্টের বিভিন্ন রোগের কারণে আমাদের হয়ে থাকে। দর্শক, আজকে আমরা আলোচনা করব উচ্চ রক্তচাপ এবং সেক্ষেত্রে আমাদের করণীয় কি সে বিষয়গুলি নিয়ে। বিষয়টি আলোচনার জন্য আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন একজন অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অর্ণব কুমার চৌধুরী। তিনি একজন কনসালটেন্ট, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। তিনি আছেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট অ্যান্ড হসপিটালে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, আপনার কাছে প্রথমেই জানতে চাচ্ছি উচ্চ রক্তচাপ কেন বাড়ছে এবং সেক্ষেত্রে আমাদের করণীয় কি হতে পারে?
আমি যদি এক কথায় উত্তর দিতে চাই যে উচ্চ রক্তচাপ কেন বাড়ছে, এটার জন্য মেইনলি দায়ী হলো র‍্যাপিড আরবানাইজেশন অ্যান্ড গ্লোবালাইজেশন। এই যে গ্লোবালাইজেশনের যে প্রভাব বা পশ্চিমা দেশের যে একটা প্রভাব এবং আরবানাইজেশন মানে শহরায়নের যে প্রভাব, এখন সব কিছুই কিন্তু আমাদের হাতের কাছে অ্যাভেলেবেল। আমরা কোনো কিছুর জন্যই কিন্তু আমাকে পরিশ্রম করতে হয় না। আমি একটা রেস্টুরেন্টে খেতে যাব, সেটাও কিন্তু আমাদের মধ্যে একটা আলস্যতা কাজ করে। আমি ফোন দিয়ে একটা বয়কে বলে দিই যে আমার জন্য এই, এই অর্ডার হলো, বাসায় বসে শুয়ে থেকে আমি খাই। মানে আমার ডাইনিং টেবিলেও যায় না। আমার ডাইনিং টেবিলে পানির গ্লাসটা আছে, সেটাও কিন্তু আমি গিয়ে পানি খাই না। আমার বাসায় কাজের বুয়া আছে, তাকে বলে দিই যে এই বুয়া পানি নিয়ে আসো, পানি খাই। মানে এতটুকু আমি হাঁটি না। তো এই যে ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি, এটা এক নম্বর কারণ। এবং এটার কারণে আমাদের যে ওভারওয়েটটা হচ্ছে, এটা একটা কারণ। এবং আমাদের যে এই যে আরবানাইজেশন এবং গ্লোবালাইজেশনের কারণে আমাদের যে ফুড হ্যাবিটটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাদের বাঙালিদের যে খাবার সেগুলো থেকে সরে এসে আমরা কিন্তু ওয়েস্টার্ন কালচারের এই যে pizza, burger, fast food, hot dog এগুলো খাবারে আসক্ত হয়ে পড়ছি। এই যে এগুলোর ভিতরে যে প্রচুর পরিমাণে ট্রান্স ফ্যাট, এগুলোর কারণে কিন্তু আমাদের ডিসলিপিডিমিয়া এবং হাইপার কোলেস্টেরোলিমিয়া হয়ে যাচ্ছে, অর্থাৎ রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যাচ্ছে। সেখান থেকেই কিন্তু উচ্চ রক্তচাপের সূচনা। এবং এই যে বিভিন্ন ধরনের প্রসেসড ফুড, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু হাই কনসেন্ট্রেশনে কিন্তু সল্ট থাকে এবং আমরা কিন্তু প্রিজারভেটিভ এবং বিভিন্ন ধরনের ক্যান্ড এবং প্রসেসড ফুডে বেশি আসক্ত হয়ে পড়ছি এবং এর কারণেই কিন্তু উচ্চ রক্তচাপের পরিমাণ বেশি বেড়ে যাচ্ছে।
উচ্চ রক্তচাপ বেড়ে যাচ্ছে। স্যার, আপনার কাছে পরবর্তী প্রশ্ন যে উচ্চ রক্তচাপের লক্ষণগুলি আসলে কি, বা একজন সাধারণ মানুষ কখন বুঝতে পারবে যে সে উচ্চ রক্তচাপে ভুগছে?
উচ্চ রক্তচাপের প্রথম ফ্যালাসি হচ্ছে যে উচ্চ রক্তচাপ সম্পর্কে একটা মানুষ প্রথমেই জানতে পারে না, কারণ এটা তার ব্লাড প্রেশারটা আস্তে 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 হয়তো বাড়তে থাকে। হঠাৎ করে একদিন বা দুই দিন বেশি বেড়ে গেলে তখন তিনি হয়তো মাপান, তারপরে তিনি জানতে পারেন। অধিকাংশ উচ্চ রক্তচাপের পেশেন্টই কিন্তু একেবারেই অ্যাসিমটোমেটিক থাকে, অর্থাৎ তার শরীরে কোনো ধরনের কোনো লক্ষণই থাকে না। অর্থাৎ একটা নির্দিষ্ট বয়সের পর আমার উচ্চ রক্তচাপ আছে কি নাই সেটা জানার জন্য কিন্তু আমাকে অবশ্যই আমার ব্লাড প্রেশারটা নিয়মিত কিন্তু চেক আপ করতে হবে।
জি স্যার।
এটা হচ্ছে ডায়াগনোসিসের প্রথম শর্ত। কারণ উচ্চ রক্তচাপের কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই কোনো লক্ষণ থাকে না। তারপরেও যদি বলেন যে উচ্চ রক্তচাপের যদি স্পেসিফিক কিছু লক্ষণ থাকে, যেমন তার বুক ধরফর করতে পারে, হঠাৎ করে হাঁটতে গেলে তার বুকে হঠাৎ করে ব্যথা হতে পারে বিভিন্ন জায়গায়, ঘাড়টা টেনে ধরতে পারে, মাথা ব্যথা হতে পারে, চোখে ঝাপসা দেখতে পারে, অথবা চোখে হঠাৎ করে তার আগে যেরকম দেখতে পারতেন সেরকম দেখতে না পারতে পারেন, হঠাৎ করে দেখা গেল তার অল্প কাজে উনি হাঁপিয়ে উঠতে পারেন, তার দেখা যাচ্ছে পায়ে পানি আসতে পারে। এই যে বিভিন্ন ধরনের লক্ষণ, এই লক্ষণগুলো প্রকাশ করতে পারে। অথবা দেখা গেল যে তার আগে থেকে অনেক দিন ধরে উচ্চ রক্তচাপ আছে, হঠাৎ করে হাইপারটেনশন মিডিয়েটেড বিভিন্ন ধরনের অর্গান ডিসফাংশন নিয়ে তিনি আসতে পারেন। দেখা গেল যে তিনি হঠাৎ করে কোনো একটা কারণে তার কিডনি পরীক্ষা করলেন, কিডনিতে দেখা গেল যে তার কিডনি নষ্ট হয়ে গেছে, পরে দেখা গেল যে সেটার জন্য আন্ডারলাইং কজ ছিল হাইপারটেনশন। তার দেখা গেল যে সাথে ডায়াবেটিস আছে, তিনি তার সঙ্গে হয়তো ডায়াবেটিস পরীক্ষা করতে গেলেন, সেই সাথে হয়তো তিনি প্রেশারটাও মাপলেন, তখন দেখা গেল যে তার হাইপারটেনশন। তার হার্টে কোনো সমস্যা ধরা পড়লো, হার্ট অ্যাটাক হলো, দেখা গেল যে তার আন্ডারলাইং কজ ছিল হাইপারটেনশন। তো এরকম বিভিন্ন ধরনের অর্গান ডিসফাংশন নিয়েও কিন্তু রোগীরা ডক্টরের কাছে অথবা হসপিটালে আসতে পারেন। তো তখন তার আন্ডারলাইং কজ হিসেবে আমরা ডায়াগনোসিস করতে পারি যে তার উচ্চ রক্তচাপ ছিল।
স্যার, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম ব্লাড প্রেশার মাপার সম্পর্কে আর কি, তো সেখানে আপনি অফিস বিপি এবং হোম বিপি নিয়ে বলেছিলেন, তো সেক্ষেত্রে কোনো ভিন্নতা আছে কিনা বা এটার গুরুত্ব নিয়ে যদি বলতেন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অফিস বিপি এবং হোম বিপি যে মনিটরিং, এটা কিন্তু এখন রিসেন্ট যে গাইডলাইনগুলো আছে, ইউরোপিয়ান গাইডলাইন এবং আমেরিকান গাইডলাইন, এই দুটা গাইডলাইন আমরা বেশি হৃদরোগের চিকিৎসার ক্ষেত্রে ফলো করি। তো এই দুইটা গাইডলাইনেই কিন্তু এই দুই ধরনের বিপি মনিটরিংয়ের ক্ষেত্রে অত্যন্ত জোর দেওয়া হয়েছে যে আমরা কিন্তু আমাদের অধিকাংশ সময়টা কিন্তু আমাদের বাসায় অথবা কিছু সময় আমরা অফিসে থাকি, 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা অফিসে থাকি। তো অফিসে আমরা বিভিন্ন ধরনের স্ট্রেসের মধ্যে থাকি, তো তখন আমাদের ব্লাড প্রেশারটা কেমন থাকে সেটা কিন্তু আমাদের মনিটর করা উচিত। এবং আমরা যখন আমাদের বাসায় থাকি, বাসায় যখন বিভিন্ন কাজকর্ম করি বা বাসায় যখন আমরা চলাফেরা করি, তো তখন আমাদের ব্লাড প্রেশারটা কেমন থাকে সেটা কিন্তু আমাদের মেপে দেখা উচিত। হুট করে আমি একদিন একটা ডক্টরের চেম্বারে গেলাম, একটা ক্লিনিকে গেলাম, একটা ডাক্তারের কাছে গেলাম, সেখানে কিন্তু হঠাৎ গিয়ে যখন ব্লাড প্রেশারটা মাপতে গেলাম তখন দেখলাম যে আমি টেনশন করে আসলাম। ডাক্তার সাহেবের চেম্বারে অনেক রোগী, ডাক্তার সাহেবও দেখা গেল যে তাড়াহুড়া করে ব্লাড প্রেশারটা মাপলেন, তখন দেখা গেল যে প্রথমেই ব্লাড প্রেশারটা আমার পেলো 160/100, সাথে সাথে ওষুধ দিয়ে দিল। আসলে কিন্তু এটা ঠিক হলো না, কারণ তিনি দেখা গেল যে আপনি ডাক্তারের চেম্বারে যাওয়ার আগে একটা সিগারেট বিড়ি খেয়ে ঢুকেছেন, অথবা দেখা গেল আপনি একটু আগে চা কফি খেয়ে ঢুকেছেন। তো দেখা গেল যে ডাক্তার সাহেবের চেম্বারের প্রেশারটা মেপেছে তার অ্যাসিস্ট্যান্ট, ঠিকমতো প্রোটোকল ফলো করে নাই। আমি কিন্তু আগের এপিসোডে বলেছি যে ব্লাড প্রেশার মাপার আগে কিন্তু 10-15টা বিষয়ে কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক থাকা উচিত এবং আইডিয়ালি প্রেশারটা মাপা উচিত। কোনো একটা পয়েন্ট যদি আপনি মিস করেন তাহলেই কিন্তু ব্লাড প্রেশার বেশি আসবে।
এবং যখন আমরা ডক্টরের চেম্বারে যাই, ডক্টর যে অ্যাপ্রনটা পরে থাকেন সেটা দেখেও কিন্তু আমরা ভয়ে আমাদের ব্লাড প্রেশারটা বেড়ে যেতে পারে, যেটাকে বলা হয় হোয়াইট কোট হাইপারটেনশন। এই হোয়াইট কোট হাইপারটেনশনের রোগী কিন্তু 30 to 40%।
জি স্যার।
আবার অনেক সময় উল্টা ঘটনাটাও ঘটে, দেখা গেল যে কোনো ক্লিনিক বা হসপিটালে গেলে প্রেশার কম কম থাকে, কিন্তু তার দেখা গেল যে বাসায় তিনি যখন থাকেন অথবা তিনি অফিসে যখন থাকেন তখন তার উচ্চ রক্তচাপটা বেশি থাকে।
স্যার
এজন্যই কিন্তু হোম বিপি এবং অফিস বিপি মনিটরিংকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে ডাক্তারের চেম্বারে এসে রক্তচাপ মাপার থেকে অথবা হসপিটালে রক্তচাপ মাপার থেকে এটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এই যে হোয়াইট কোট হাইপারটেনশন এবং মাস্কড হাইপারটেনশন, এটার পপুলেশন কিন্তু প্রায় 40%, 30 to 40%।
G sir, তো এই ইম্পর্টেন্ট দুটি টার্ম সম্পর্কে জানতে পারলাম, white coat hypertension and mask hypertension. তো এই দুটি নিয়ে আরও যদি ডিটেলস একটু বলতেন বা ডিফারেন্স কি বা এক্ষেত্রে
খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই যে হোয়াইট কোট হাইপারটেনশন এবং মাস্কড হাইপারটেনশন, এটার ভিতরে বা লুকায়িত হাইপারটেনশন মানে দেখা যাচ্ছে যে একটা রোগী যখন আমার কাছে এসে রক্তচাপটা মাপছে তখন দেখা গেল যে একদম স্বাভাবিক, 130/80-র নিচে, কিন্তু উনি সারাদিন যে বিভিন্ন জায়গায় হয়তো থাকতেছেন, হয়তো বাসায় এবং তার ঘুমের মধ্যে অথবা তার অফিসে বা উনি যে কর্মস্থলে আছেন সেখানে তার রক্তচাপটা বেশি, এটাকে আমরা বলবো মাস্কড হাইপারটেনশন বা লুকায়িত উচ্চ রক্তচাপ। এই রক্তচাপটা কিন্তু যখন তার, যেহেতু তার দিনের অধিকাংশ সময় কিন্তু রক্তচাপ বেশি থাকে, তাই ওই বেশি রক্তচাপ থাকার কারণে তার কিন্তু বিভিন্ন ধরনের টার্গেট অর্গান এগুলো কিন্তু আস্তে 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 ড্যামেজ হতে থাকে, কিন্তু আমরা কিন্তু সেটা ডায়াগনোসিস করতে পারি না এবং তিনি কিন্তু ওষুধও খান না। বিশেষ ক্ষেত্রে বয়স্ক রোগীদের ক্ষেত্রে এটা বেশি হয় এবং এর পপুলেশন সংখ্যা কিন্তু প্রায় 10 to 15% পেশেন্টের কিন্তু মাস্কড হাইপারটেনশন হতে পারে এবং যারা ডায়াবেটিক পেশেন্ট তাদেরও কিন্তু এরকম মাস্কড হাইপারটেনশন থাকে। তো এই মাস্কড হাইপারটেনশনটা ডায়াগনোসিসের জন্য এই হোম বিপি মনিটরিং বা অ্যাম্বুলেটরি বিপি মনিটরিং এটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ। অর্থাৎ পেশেন্টের গায়ে হয়তো একটা ব্লাড প্রেশার মনিটরিংয়ের একটা ডিভাইস লাগানো থাকবে, ওনার 24 ঘন্টার একটা গড় প্রেশার সম্পর্কে আমরা একটা আইডিয়া পাবো এবং ওইটা দেখে তখন আমাকে তার ট্রিটমেন্ট দিতে হবে যে তার উচ্চ রক্তচাপ আছে কি নাই। তো এইটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, এই ডায়াগনোসিসটা যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু তার বিভিন্ন ধরনের অর্গান ডিসফাংশনের হাত থেকে তাকে আমরা রক্ষা করতে পারবো। আর হোয়াইট কোট হাইপারটেনশন তো আমি বলেছি যে তার অন্যান্য সময় ব্লাড প্রেশার স্বাভাবিক থাকে, কিন্তু তিনি যখন হসপিটাল বা কোনো ক্লিনিক অথবা কোনো ডাক্তারের কাছে আসেন তখন তার ব্লাড প্রেশারটা স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়।
হুম হুম বেড়ে যেতে পারে।
এটাকে আমরা বলি হোয়াইট কোট হাইপারটেনশন। এটা ডায়াগনোসিসের জন্যও কিন্তু অ্যাম্বুলেটরি বিপি মনিটরিং বা হোম বিপি মনিটরিং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
স্যার, এবার আপনার কাছে জানতে চাই একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে। আমরা অনেকেই <clears throat> বলে থাকি বা জানি যে অনেকে হাইপারটেনশন হলে বা ব্লাড প্রেশার বেড়ে গেলে তেঁতুল গোলানো পানি খায় বা বলে থাকে যে এটি খেলে নাকি কমে যাচ্ছে তাদের। তো এর পিছিয়ে কোনো সায়েন্টিফিক ব্যাকগ্রাউন্ড বা কোনো ধারণা আছে কি না এই ব্যাপারে?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন বলেছেন যে আমি প্রায় চেম্বারে যদি আমি উচ্চ রক্তচাপে 10টা রোগী মানে দেখে থাকি, তার মধ্যে দেখা যাচ্ছে 5টা রোগীরই একটা মিসকনসেপশন হচ্ছে যে হঠাৎ করে প্রেশার অনেক বেড়ে গেলে তেঁতুল গোলানো পানি খেলে এটা কমে যাবে। এটা আসলে একটা মিসকনসেপশন ছাড়া কিছুই না। এটা আসলে সাধারণত কমে না। এটা দেখা গেল যে হয়তো উনি ওনার এটা খাওয়ার পরে হয়তো একটা মানসিক প্রশান্তি বা তার মনের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে হচ্ছে যে এটা খেলে হয়তো কমে যাবে, এখান থেকে হয়তো কিছুটা কমতে পারে, এছাড়া আর কিছুই না। বরঞ্চ এই তেঁতুল গুলানোর পানিতে যদি কেউ বেশি লবণ বা ঝাল দিয়ে থাকে তো এটা খেলে কিন্তু পরবর্তীতে আরও বেড়ে গিয়ে পেশেন্টের ক্ষতি হতে পারে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্বে। আপনার পরামর্শগুলি থেকে আমরা অনেক ক্ষেত্রে উপকৃত হলো এবং মিসকনসেপশন বা অ্যাকচুয়াল কনসেপশন যেগুলো, সেগুলোর ব্যাপারেও ধারণা পেলাম। দর্শক, আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বৈশাখী টিভির সাথেই থাকুন।